30শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী, 31শে ডিসেম্বর শুভেন্দু অধিকারী। সন্দেশখালীতে রাজনীতিকদের পা পড়তেই উত্তেজনা। সরবেড়িয়া আগারআটি পঞ্চায়েতের প্রধান ইনচার্জ যাদব কুমার মণ্ডলের বাড়িতে গুলি চালানোর অভিযোগ। বাড়িতে গুলির ক্ষতচিহ্ন স্পষ্ট, যদিও কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা স্পষ্টত জানা যায়নি।
কোনো একটা বন্দুক হোক আর বাজি হোক আওয়াজ হচ্ছে। এটা আমি আমার দাদাকে পাশে, দাদার বাড়ি, দাদাকে ফোন করে জানি, দাদা দেখো তো কি আমার এই ঘরের দিকে আওয়াজ হচ্ছে। উনি শুনে বলল যে হ্যাঁ, কারা দাঁড়িয়ে তোর বাড়ির দিকে বন্দুক পরিষ্কার দেখা যাচ্ছে, বন্দুক। হ্যাঁ, একদম আতঙ্কে আছি তো। এরকম ঘটনা তো কোনো সময় ঘটেনি না।
সরবেড়িয়া আগারআটি পঞ্চায়েতের প্রধান ছিলেন সন্দেশখালী শেখ শাহজাহান ঘনিষ্ঠ জিয়াউদ্দিন মোল্লা। পরবর্তীতে গ্রেফতারও হন তিনি। তাই উপপ্রধান যাদব কুমার মণ্ডল এখন পঞ্চায়েতের প্রধান ইনচার্জ। শাহজাহান আমলের সন্দেশখালীতে কি এখনো দুষ্টু লোকেরা দাপট দেখাচ্ছে? তাই কি মুখ্যমন্ত্রী সাবধানবাণী দিয়ে গিয়েছেন?
দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না।
সবচেয়ে বড় যদি দুষ্টু লোক থাকে তার নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
তৃণমূল কংগ্রেসের অতি পরিচিত গোষ্ঠীদ্বন্দ্ব। শেখ শাহজাহান পরবর্তী সন্দেশখালী কার দখলে যাবে তা নিয়ে শাহজাহান গোষ্ঠীর সঙ্গে বিধায়ক গোষ্ঠীর যে লড়াই, সে লড়াই ইতিপূর্বে অনেকবার প্রমাণিত হয়েছে।
স্থানীয়রা বলেছিলেন শান্তি ফিরেছে। শান্তির উষ্ণ চিহ্নই কি পঞ্চায়েতের প্রধান ইনচার্জের বাড়িতে? শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.